নমস্কার বন্ধুরা, Green World target আজকে এসছি। কিছু শীতের বীজ রোপণ করব। এর আগেও আমি রোপণ করেছি। তো আজকে যেটা করব, একটু পালং এবং ধনে বীজ। তো আমাদের ছাদে প্রত্যেকেরই একটা লিমিটেড জায়গা, যারা ছাদ বাগান করি তার মধ্যে আমাদেরকে ব্যবস্থা করে করতে হয়। এখানে এই যে উচ্ছে গাছটা, এই যে উচ্ছে গাছটা আছে, এই উচ্ছে গাছটা এই যে এখানে বেয়ে উঠে গেছে, এটা আর খুব বেশি দিন থাকবে না, এখনও উচ্ছে আছে যদিও। এমন দেখাচ্ছি, এই যে এই যে এই যে আছে, তো এগুলো আর বেশি দিন থাকবে না। তো সেক্ষেত্রে কী করব, এখানটাতে আমি একটু পালং আর ধনে একসাথেই রোপণ করে দেব, কেননা আর জায়গা নেই। আর এখানটা একটু পরিষ্কার করে এই যে যেভাবে রোপণ করব দেখাচ্ছি। এই যে কাল রাত্রে এটা ভিজিয়ে দিয়েছি, অল্প পালংয়ের বীজ আর অল্প ধনে বীজ। তো ধনেটা বারো মাস হলেই ভালো হয়, পালংও মোটামুটি থাকে। তো তবে এবছর পালংটা আমার ছিল না, তবে মূলোটা ছিল। যেমন এই যে দেখুন, এখানে বড় আছে, আবার এটাও আছে। মূলোর শাকটা বারো মাসই খায় টুকটাক করে। তো এখানে এই জায়গাটা পরিষ্কার করে আমি এখানটাতে ভালো করে একটু ধনে বীজ এবং পালং বীজটা লাগিয়ে দেব। আর বিশেষ জায়গা নেই। এই উচ্ছে গাছটা ভেবেছিলাম এখানে করে দেবো, কিন্তু এটা বড় হয়ে গেছে, এর এটাকেও আমাকে একটা ইয়ে করতে হবে। এটা কেন কেটে দিলাম জানেন তো, এই যে এখানটা একটু পোকা পোকা হয়েছে। তো যারা আমরা ছাদ বাগানে গাছ করি সবসময়, তো যারা কেমিক্যাল দেয় অন্যরকম ব্যাপার, কিন্তু যারা কেমিক্যাল দিই না, তো জৈব উপায়ে করি, তারা অল্প স্বল্প কিছু পোকা হলে সেগুলো কেটে কেটে ফেলে দিই। আমি অন্তত তাই করি। আর এই যে লঙ্কা চারাগুলো হয়েছে, এই লঙ্কা চারাগুলো আবার কোথাও লাগানোর ব্যবস্থা করতে হবে। এই যে দেখুন, এখানে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আট, দশটা হয়েছে। এখান থেকে অন্তত ছটা লাগাবো, বাকি কাউকে পেলে দিয়ে দেব। আর দেখুন ইয়েটা কীভাবে হয়েছে, এই যে methi চারাটা কিভাবে বেরিয়েছে। methi চারাটা রোপণ করেছিলাম, কি সুন্দর বেরিয়েছে। আর একটা জিনিস হয়েছে যেটা কিন্তু নিজের থেকেই হয়েছে, যেমন এই যে বেগুন গাছের গোড়ায় দেখেছেন নোটে শাকটা কি সুন্দর হয়েছে, দেখেছেন? এগুলো এই গাছটাতে জল দিতে হয় আমাকে, একদম ধারে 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 এভাবে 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 জলটা দিতে হয়, নাহলে এগুলো আবার মরে যাবে। এখানে লাল নোটে সাদা নোটে দুটোই হয়েছে।
আর বেগুনের যাদের পুরনো গাছ তাদেরকে দেখাচ্ছি যে ডালগুলো কিন্তু কেটে দেবেন, পুরনো ডাল কেটে দেবেন। পুরনো ডাল কাটলে নতুন ডালে কুড়ি আসবে, প্রচুর কুড়ি আসবে। এই যে দেখুন ডাল কেটে দিয়েছি, কেটে দিয়েছি। ওই কাটা কিভাবে যত্ন করছি সেগুলো সবসময় দেখানো আমার একটা হাতে ভিডিও করার সময় তো অসুবিধা হয়ে যায়, কিন্তু মোটামুটি আমি বলে দিই যেগুলো করি। এই যে দেখুন পাতাটা, এটা এটা হাতে করেই ফেলে দিই। সবসময় তো আর নিম জল ইয়ে সবসময় দিই না, মাঝে মাঝে ফেলে দিই। আর দেখেছেন কী সুন্দর বেগুনি রঙের একদম পাতা বেরোচ্ছে, তার সাথে কুড়ি, প্রচুর কুড়ি এসছে। দেখুন একটা ইয়েতে কতগুলো কুড়ি এসছে। আর এখানে দেখুন চন্দ্রমল্লিকার কুড়ি এসছে। এটা কি কালার জানি না, গত বছরের তো কালারটা জানি না, মনে নেই কালারটা, এটা কি কালার হতে পারে, কারণ বিভিন্ন রকমের কালারই থাকে। গত বছরে সেগুলোই আমি আবার ছোটো ছোটো করে লাগিয়ে দিয়েছি। এই গামলাটা এটা ভরাটও হয়ে যাবে আর পুরো শীতটা ফুলও পাবো। আর এই যে এখান এখানে একটা ডাল লাগিয়ে দিয়েছিলাম, ডালটাও দেখুন ঝাপঝুপে হয়ে যাচ্ছে। তিন চারটে চন্দ্রমল্লিকা আর পাঁচ ছটা গাঁদা থাকলে বাড়ির পুজোর ফুলটা শীতকালে হয়ে যায়, কারণ শীতকালে তো সাদা ফুলের একটু অভাব হয়ে যায়, তাই চন্দ্রমল্লিকা সাদা একটা লাগাই, আর বাকি যেই কালারগুলো থাকে থাকে, আর গাঁদাটাও থাকে পাঁচ ছটা, তো মোটামুটি পুজোর ফুলটা হয়ে যায়। এবারে শো করার জন্য যারা লাগাবেন তারা তো অবশ্যই আরও বেশি বেশি করে লাগাবেন সুন্দর করে। তো আমার তো গত বছরেরই গাছ, গত বছরের গাছ বলতে গত বছরের বীজ থেকে আমি গাঁদা গাছটা করেছি। আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন। এই যে দেখুন কুড়িও এসছে, আমি একটু ওইদিকে গিয়ে দেখাই। এই যে দেখুন প্রচুর কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসছে এটা। এই যে দেখুন এটা, এটা একটা গাঁদা গাছ, এটাও গাঁদা গাছ। এই গাঁদা গাছটা কিন্তু আমার ওই বীজ থেকেই হয়েছে। কত কুড়ি এসছে দেখেছেন তো, প্রচুর কুড়ি, পনেরো ষোলোটা তো দেখাচ্ছে। এটা সম্ভবত দুটো গাছ আছে, একটা বোধহয় রক্ত গাঁদা আর একটা এমনি চাপ গাঁদা। আর এটা কিন্তু এই চাপ গাঁদারই ডাল থেকে দেখুন কি সুন্দর ঝাপঝেপে হয়েছে, দেখেছেন তো। আর একটা দেখাচ্ছি দেখুন, এর রূপটা দেখুন একবার, এই যে দেখুন দারুণ, মানে ফুল তো হবে সেটা তো আলাদা জিনিস, আর ঝাপঝেপে গাছটা হয়েছে, প্রত্যেকটার থেকে আলাদা আলাদা ডাল বেরিয়েছে প্রত্যেকটা। এই ডোগাগুলো কেটে দিয়েছিলাম, এই যে দেখুন ডোগাটা কাটা, এই ডোগাটা কাটা, ঝাপঝেপে গাছ হয়েছে। আর প্রত্যেকটা ডালে ডালে কুড়ি, আর গাছটার সৌন্দর্যই অন্যরকম।
আর বারো মাস যেটা থাকে, এটি তো থাকেই বারো মাস আমার। আবার এটা একটা এরই ডাল থেকে, এই যে এরই ডাল থেকে হয়েছে এটা, এখানেও আছে। দেখুন ঝাপঝেপে গাছটা হয়েছে। এই ভেন্ডি গাছের মধ্যেই আমি এটা লাগিয়ে দিয়েছি, কারণ ভেন্ডি গাছ আর থাকবে না, যদিও একটি ভেন্ডি আছে। আর এই যে আরেকটি দেখুন, এটা হনুমানে খেয়ে গেছে, কিন্তু ভেন্ডিটি খায়নি। এখানের ডোগা কেটে কেটে ডালটাকে, গাছটাকে নষ্ট করে দিয়ে চলে গেছে। দেখুন এইভাবেও গাঁদা গাছ কিন্তু করা যায়, দেখেছেন তো। তো সবসময় যে বাজার থেকে কিনে আনতে হয় এবং খরচা করে বাগান করতে হয় তা কিন্তু নয়, আমি তো একদমই করি না। আর এই পাতিলেবুর গাছটাই দেখুন কতগুলো ধরছে। আমার বাগান বলতে যে বিশাল বাগান, বিশাল সুন্দর এবং সমস্ত গুছিয়ে তা কিন্তু নয়। মোটামুটি বাড়ির টুকটাক চাহিদা পূরণ করি, টুকটাক দরকার যেগুলো, বিশেষ করে আয়ুর্বেদা প্ল্যান্ট যেমন থানকুনি, ব্রাহ্মী, কুলেখাড়া, পুদিনা, এই সমস্তগুলো টুকটাক করে করি। বাড়ির ফুলের পুজোটার ফুলটা যেন বাড়ি থেকে হয় সেটাও চেষ্টা করি। আর একটু শাক পাতা, যেমন পুঁই শাক, কুমড়ো শাক, মূলো শাক, নোটে শাক, তারপর পালং পাতা, সময়ে যেগুলো সিজনে সেগুলো তো থাকেই, মেথি শাক, এগুলো কিন্তু টুকটাক টুকটাক আমার বারো মাসই থাকে। তার সাথে উচ্ছে, করলা, লাউ, এগুলো যেমন পারি, ঝিঙে। যারা আমার পুরনো ভিডিওগুলি দেখেছেন তারা জানেন যে সবই টুকটুক করে করি এবং যতটা সম্ভব বজায় রেখে এবং ছাদটাকে যাতে ছাদের যেন কোনো ক্ষতি না হয়, ছাদটাকে পরিষ্কার রেখে মোটামুটি করার চেষ্টা করি নিজ হাতেই। এবং ফলের গাছ বলতে এই যে সবেদা গাছ, তারপর পেয়ারা গাছ, এই লেবু গাছটা রিপোর্ট করেছি। তারপর এখানে ড্রাগন, ড্রাগনটা একটু বেশি লাগিয়েছি, ড্রাগনের খাটনিটা কম। আর যেহেতু মিডলে এখানে এই লোহাটা পেয়ে গেছি, এই বছর প্রচুর ড্রাগন হয়েছে, আশা করি পরের বছর আরও বেশি হবে, কারণ ওটা এক বছরের ফল, এক বছরের মধ্যেই আমি অতগুলো পেয়েছিলাম। তো এখানে মিডিলে আমি এটা করে দিয়েছি। আর এছাড়া আছে আতা গাছ, পেয়ারা গাছ আছে, দু তিনটে পেয়ারা গাছ আছে, দুটো কেন পেয়ারা গাছ তিনটে আছে, আতা গাছ আছে একটা, জামরুল গাছ আছে দুটো, তো যেটা আমি ভালো করে করতে পারিনি সেটা হলো আম গাছটা। তার কারণ আছে, আম গাছটা আমের যেই ডোগা বেরোয় সাথে সাথে হনুমানে খেয়ে সেই ডোগা কেটে চলে যায়, যার জন্য এত গাছে গাছের গোড়াও মোটা হয়ে যাচ্ছে এবং গাছের পাতা টাতা কিচ্ছু দেখাচ্ছে না। আমের ডোগা বেরোলে সাথে সাথে হনুমান চলে আসে এবং ডোগাটা খেয়ে চলে যায়। তো এই জন্য আম গাছটাকে আমি ঠিক ইয়ে করতে পারছি না। বাকি গাছগুলো মোটামুটি যে যতটা আছে তার অন্তত স্বাস্থ্যটার দিকে লক্ষ্য রাখি, যাতে সেই গাছটা ভালোভাবে থাকে। তো এইটুকু ভিডিও আজকে আমি দেখালাম। আমার এই কাজটা আমি পরে করব, এখানে পরিষ্কার করে চলে যাব। বিকেল দিকে আমি বীজগুলো রোপণ করব এবং কেমনভাবে রোপণ করব আমি সেটাও দেখাবো, পাশে থাকবেন। আমার ভিডিওটি এখন কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।